হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। আজকে টপিক হচ্ছে যে আপনাকে আঘাত বা কষ্ট দিয়েছেন তিনি কি তার সাজা পাবেন? দেখি কি আসছে বন্ধুরা। আপনাকে যে বা যারা কষ্ট দিয়েছেন তারা কি সাজা বা আঘাত এই শাস্তি পাবেন? হুম। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকু নেবেন, নিজের মনে করে পুরোটা চাপিয়ে নেবেন না, অন্যদের জন্য ছেড়ে দেবেন। যদি না মেলে কারোর সাথে, পরের রিডিং নিশ্চয়ই মিলবে কিছু না কিছু, এটুকু আশা রাখি। আর আপনাদের প্রত্যেকেরই মেলে, ভালো লাগে শুনলে। এবার দেখুন দু একজনের না মিলতেই পারে, তার জন্য কষ্ট পাবেন না। পরের রিডিং এ নিশ্চয়ই মিলবে কিছু না কিছু, বা অন্য কারোর রিডিং এ মিলবে, হতেই পারে। কারণ দেখুন সবসময় সবার সাথে যে ম্যাচ করবে তা তো নয়, কারণ এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং। যে কোনো রিলেশন করতে গেলে বা বিয়ে দিতে গেলে অবশ্যই আপনারা সংখ্যাতত্ত্বটা মাস্ট আগে দেখে নেবেন, জেনে নেবেন, বুঝে নেবেন কোন সংখ্যার সাথে কোন সংখ্যার বিয়ে হলে বা রিলেশন হলে আপনারা সুখে থাকবেন, সাকসেস পাবেন, লাক্সারিয়াস জীবনযাপন করতে পারবেন। এটা কিন্তু না জেনে এগোবেন না। আমি বলবো পৃথিবীতে যখন মানুষ জন্মায়, যেমন সঙ্গে সঙ্গে নিঃশ্বাস প্রশ্বাস শুরু হয়ে যায়, তেমনি সংখ্যাটাও চালু হয়ে যায় মানুষের জীবনে। তাই সংখ্যাটা এখন বড় বড় জ্যোতিষীরাও শিখছে, সংখ্যাতত্ত্ব জানেন, শিখছেন অনেকে, আবার ট্যারোটও কিন্তু অনেকে শিখছেন। আমার কাছে আছে জ্যোতিষী, জ্যোতিষীরাও শিখছেন, ঠিক আছে। যাই হোক, নিশ্চয়ই কিছু তো ডিফারেন্স পেয়েছেন, যার জন্য তাদের ইন্টারেস্টটা হয়েছে যে না, ট্যারোট থেকে বা সংখ্যাতত্ত্ব তত্ত্ব থেকে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু বোঝা যায়, ট্যারোট থেকেও বোঝা যায়। হুম। জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করে, আমরা কারেন্ট এনার্জি বলি। আজকে আপনার মিলছে না, কালকে মিলবে আপনার রিডিং, এটাও হতে পারে। সবার সাথে মিলবে তার কোনো মানে নেই। হ্যাঁ, যখন পার্সোনাল রিডিং নেবেন তখন পুরো সম্পূর্ণ আপনার এনার্জিটাই আমরা পাবো, আপনার আপনার সাথেই পুরোপুরি মিলবে।
যাই হোক, দেখি যে আপনাকে কষ্ট বা আঘাত করেছেন বা দিয়েছেন তিনি কি শাস্তি পাচ্ছেন বা পাবেন? Ace of Swords, Seven of Wand, judgement চাইছেন এখন, judgement, King of Pentacle. Power position সব থাকলেই হয় না বন্ধুরা, অর্থ থাকলেও সব পাওয়া যায় না। ভালোবাসা এমন একটা জিনিস, সবাই দিতে পারে না, সবাই গ্রহণ করতে পারে না, এটা কিন্তু বাস্তব কথা। থার্ড পার্টির কার্ড এসে গেছে। আপনাকে কষ্ট দিয়ে গেছিলেন, আঘাত দিয়ে গেছিলেন, হতে পারে আপনাদের সম্পর্কটা অনলাইনে যোগাযোগ বা ছোটবেলার কোনো সম্পর্ক, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে অনেক বেশি। এটা হতে পারে আপনাদের একটা পাস্ট লাইফ সম্পর্ক সম্ভাবনা, হয়তো পাস্ট লাইফেও আপনারা স্বামী স্ত্রী ছিলেন, এটা হতে পারে। কিন্তু এই জন্মে এসে লোভী টাইপের হয়ে গেছেন উনি। লোভী টাইপের হয়ে, লোভী হলে কি হয় আর পাস্ট লাইফের সম্পর্ক হলে কি হয়, অনেক কিছু আপনাদেরকে বলেছি প্রত্যেকটা ভিডিওয়। প্রত্যেক দিন আর ভালো লাগে না একই জিনিস বোঝাতে বা বলতে, আপনারা সবাই জেনে গেছেন পাস্ট লাইফ সম্পর্ক হলেও কি হয়। উনি পাওয়ার পজিশন হয়তো এখন একটা ভালো পজিশনে এসছেন বা ভালো আছেন, খুব শান্ত মাথার মানুষ, খুব বুদ্ধি করে কথা বলেন, বুদ্ধি করে চলেন। আপনাকে ঠকিয়েছেন ও খুব বুদ্ধি করে, আপনাকে যে কষ্টটা দিয়েছেন খুব বুদ্ধি করে দিয়েছেন, যে আঘাতটা আপনাকে দিয়েছেন আঘাতটা আপনি কোনোদিনও ভুলতে পারবেন না। এতটা কষ্ট পেয়েছেন, এতটা আঘাত পেয়েছেন। প্রচুর ইন্টেলিজেন্ট, প্রচুর ইন্টেলিজেন্ট, ইমোশন আছে, মায়া মমতা সবই আছে, সেটা জায়গা বিশেষ উনি দেখান, ঠিক আছে, সবার কাছে নয়। সেটা আপনি পাননি, আপনি শুধু ভালোবেসে গেছেন, বোকার মতো ভালোবেসে গেছেন। ভালোবেসে কি পেলেন? আঘাত, কষ্ট, ব্যথা, যন্ত্রণা। দেখবো ইউনিভার্স কি করছেন, তাকে কি কোনো শাস্তি দিচ্ছেন, সাজা দিচ্ছেন, কেমন আছেন তিনি? অর্থলোভী মানুষ, অন্যের দিকে জেলাস ফিল করেন, অন্যের দিকে হিংসা হয়, মানে কার কি আছে আমার কেন নেই, এই জিনিসটা ওনার মধ্যে ভীষণ কাজ করে। সেভেন অফ পেন্টাকেল, ওনার যথেষ্ট, যা আছে যথেষ্ট আছে, কিন্তু ওনার মন ভরে না। অন্যেরটা দেখলে মনে হয় ওর মতো আমায় করতে হবে, ওর দুটো বাড়ি তিনটে বাড়ি, আমারও দুটো তিনটে বাড়ি নেই কেন, কবে করব, বা আমার কার দুটো গাড়ি তিনটে গাড়ি আমাকেও করতে হবে। ঠিক আছে, করবেন, করতে তিনি পারবেন হয়তো, কারণ অর্থ আছে, সে কিং অফ পেন্টাকেলের জায়গায় আছে, করতেই পারেন, কিন্তু শাস্তি সেটা যাবে কোথায়? আপনাকে যে আঘাতটা দিলেন, আপনার সাথে যে ব্যবহারটা উনি করলেন, আপনি কিন্তু এখন, আপনিও কিন্তু রয়েছেন কিং কুইন অফ পেন্টাকেলের জায়গায়। উনি যেমন কিং অফ পেন্টাকেলের জায়গায় আছেন, আপনি কিন্তু কমতি নেই, আপনিও কিন্তু একটা, উনি যদি রানী হয় আপনি রাজা, উনি যদি রাজা হন আপনি রানী। কারণ জেনারেল রিডিং বন্ধুরা, আপনারা কে দেখছেন আমি জানি না, তার জন্য এটা ভাববেন না যে আপনার পার্টনার ছেলে হলে ছেলে তাই জন্য রাজা, আপনার পার্টনার মহিলা হলেও সে রানী। আর আপনি যদি মানে পুরুষ হন তাহলে আপনার পার্টনার মহিলা, মহিলা সে রানীর মতো রয়েছে, সে তার মধ্যে কিন্তু প্রচুর কোয়ালিটি রয়েছে, বা আপনার মধ্যে প্রচুর কোয়ালিটি রয়েছে একটা রানীর মধ্যে যা থাকে। এখানে দেখুন, এটা যতটা পজিটিভ, রাজা রানী দুজনেই সমান, কিন্তু এখানটা কালোর ভাগটা দেখবেন খুব বেশি, আর দেখবেন জঙ্গল ফঙ্গল দিয়ে গাছ লতা পাতা দিয়ে জড়িয়ে আছে। তার মানে কি, উনি অনেক সম্পর্কের মধ্যে লিপ্ত হয়েছিলেন বা আছেন, এমন আপনাকে সেটা জানতে দেন না, বুঝতে দেন না, এমন ভাবে অভিনয় করেছেন আপনি বুঝতে পারেননি, কারণ আপনি হচ্ছেন সরল একজন মানুষ। এই সরল মানুষদের যারা ঠকান, ক্ষতি চান, তাদের ক্ষতি তো ইউনিভার্স করবেন, তাই না? শাস্তি তো তাকে পেতেই হবে। ইউনিভার্স সবাই দাঁড়িপাল্লার মতো মাপেন, সবাইয়ের অপরাধ সমান ইউনিভার্সের কাছে, কেউ ছাড় পায় না। তা আপনাকে ঠকিয়েছেন, কষ্ট পেয়েছেন, সে সাজা পাবে না, তা কখনো হয়? ওয়েট করতে হবে। এখন জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে, কিন্তু উনি শরণাপন্ন হয়েছেন, জাজমেন্ট চাইছেন। তো আপনাকে যে কষ্ট দিয়েছেন তিনি কেমন আছেন সেটাই এবার দেখি, কি সাজা পাচ্ছেন। আমার বন্ধুদের পার্টনার, যে পার্টনার ঠকিয়েছে সেই পার্টনার কেমন আছেন, কি সাজা পাচ্ছেন, ইউনিভার্স তাকে কি সাজা দিয়েছেন সেটা দেখাও আমাকে। সত্যিই কি উনি সাজা পাচ্ছেন না এখনো শুরু হয়নি? হ্যাঁ, যাদের দু বছর তিন বছর রিলেশনে গ্যাপ, এক বছর রিলেশনে গ্যাপ, দেড় বছর রিলেশনে গ্যাপ, নো কন্ট্যাক্ট হয়ে রয়েছেন, তাদের জন্যই কিন্তু এটা মিলবে, তাদের জন্যই কিন্তু এই জিনিসটা হচ্ছে। তো আমি দেখবো এখন আপনার পার্টনার কি সাজা পাচ্ছেন সেটাই দেখবো। ইউনিভার্স কি তাকে সাজা দিচ্ছেন?
Eight of pentacle, ace of pentacle, ace of cups. দেখুন, এখন ওনার আর কোনো দিকে ধ্যান নেই। সাজা হচ্ছে এটাই, ওখানে যে আঘাত পেয়েছেন, যা শাস্তি পেয়েছেন থার্ড পার্টির কাছে গিয়ে, এখন মনোযোগ দিয়ে কাজ করছেন, মন দিয়ে কাজ করছেন, এখন আর কোনো দিকে ফিরে তাকাচ্ছেন না, কোনো দিকেই এখন আর ফিরে তাকাচ্ছেন না। আপনাকে সাজা দেয়ার সেটা কাজ করছেন, কর্ম করছেন, নিজের দগ্ধ হচ্ছেন, নিজে নিজে ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন, বুঝতে পারছেন আপনাকে কতটা কষ্ট দিয়েছেন, কতটা আঘাত দিয়েছেন, আপনার সাথে কি ব্যবহারটা করেছেন, অভিনয়টা করেছেন, চিটিংটা করেছেন, বুঝতে পারছেন। বিবেক বলে মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে থাকে বিবেক যন্ত্রণা, বিবেক দংশন। এখন কি হচ্ছে, আনকন্ডিশনাল লাভ ফিল করছে আপনার প্রতি, এটাই তার শাস্তি, এটাই তার শাস্তি। আপনাকে অবহেলা করেছিল না, আপনার সাথে চিটিং করেছিল না, দেখুন এখন কি হচ্ছে, আনকন্ডিশনাল লাভ। এই রিলেশনশিপটাকে এখন মনে করছেন নিউ বিগিনিং চাইছেন, নিউ বিগিনিং হোক এই রিলেশনটা উনি চাইছেন। প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন উনি, মানে ভীষণ একটা আপনার কাছে ওপেন হতে চাইছেন, বোঝাতে চাইছেন, বলতে চাইছেন যে অপরাধ করেছেন আপনার কাছে। এটা ইউনিভার্স করাবেন, আপনার কাছে এসে ওনার ক্ষমা চাইতে হবে একদিন না একদিন। ছাড়বেন না ইউনিভার্স, কাউকে ছাড়েন না। সত্যি কথা বললে কি হতো? কিছু হতো না, হয়তো সরে যেতেন। তা সরে তো এমনিও গেছেন, দু দু বছর তিন বছর কেউ কেউ নো কন্ট্যাক্ট এখানে দেখতে পাচ্ছি, দু তিন বছর ধরে নো কন্ট্যাক্টে রয়েছেন, কেউ আরো বেশি রয়েছেন নো কন্ট্যাক্টে। আর এই সম্পর্কটা ছ বছর, আট বছর, কারো দশ বছর সম্পর্ক, সেই সম্পর্কটার মধ্যে আপনাদের এই এই অবস্থা। তাহলে তো সে সাজা পাবে না? আপনার সাথে যে বিট্রে করলো, যে চিটিং করলো, যে মিথ্যা কথা বললো, সে শাস্তি পাবে না? এটা হয়? দেখুন, সব ছেড়ে ত্যাগ করে চলে যাচ্ছেন, সব ত্যাগ করে চলে যাচ্ছেন, বাড়ি ঘর ফ্যামিলি সংসার। এটা ভবিষ্যৎ, এটা হবে ভবিষ্যতে। কারণ উনি কারোর ভালোবাসা পেতে পারবেন না, সুখী হতে পারবেন না ভালোবাসায়। কেন? এখানে কুইন অফ পেন্টাকেল হচ্ছেন আপনি, উনি হচ্ছেন কিং অফ পেন্টাকেল। উনি রাজার পজিশনে থাকলেও আপনার জায়গায় কোনোদিন আসতে পারবে না। এটা মনে করে নিজেকে ভালোবাসুন, এটাই বলবো বন্ধুরা আপনাদেরকে।
ওনাকে সাজায়, ওনার সাজা এটাই, এমন একটা দিন আসবে ওনার জীবনে কারোর থেকে ভালোবাসা উনি পাবেন না। এই ভালোবাসা পাওয়ার জন্য কাঁদতে হবে ওনাকে, এমনকি গৃহ ত্যাগ করে চলে যেতে হতে পারে স্পিরিচুয়াল পথে। গৃহ সমস্ত কিছু ত্যাগ, বিজনেস করুন, চাকরি করুন, সব করুন, ওনাকে ঘুরে ঘুরে বেড়াতে হবে সব ত্যাগ করে। এরকম একটা দিন ওনার জীবনে আগামী দিনে আসছে, দেখতে থাকুন। নিজেরা কেউ খারাপ কথা বলবেন না, খারাপ মন্তব্য করবেন না, অভিশাপ করবেন না। আমার অন্তত কমেন্ট বক্সে এসে কোনো নেগেটিভ কথা কেউ বলবেন না। আমি এটা আপনাদের কাছে অনুরোধ করব। ভালো লিখুন, তার ভালো কামনা করুন, তার ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে বলুন, সে যেখানেই থাক ভালো থাকুক, সে যাই করে থাকুক আমার সাথে, সে সুস্থ থাক, ভালো থাক। ইউনিভার্স হিসাব করবেন, বিচার হিসাব করার জায়গা অন্য জায়গায়, আপনি না, আমি না, কেউ না। কাউকে শাস্তি দেওয়ারও আমরা কেউ না, কাউকে অভিশাপ করা উচিতই না। সেই অভিশাপ কথায় আছে, অন্যকে যদি বিপদে ফেলতে চান কুয়ো খোঁড়েন, সে কুয়োয় নিজেকে পড়তে হবে। সেটা হয়তো দেরি হবে, কিন্তু পড়তে হবেই আপনাকে। কারণ আপনি যদি অনেস্ট হন আর আপনাকে যদি ঠকিয়ে থাকেন, তাকে তো পড়তেই হবে। অন্যের জন্য কুয়ো খুললে সে কুয়োয় কিন্তু নিজেকেই পড়তে হয়। এটা কথায় যেমন শাস্ত্রের কথা, এটা বাস্তবেও কিন্তু আমি তাই দেখেছি। যে আপনার ক্ষতি চাইবে তার ক্ষতি হবেই, একদম লিখে রেখে দিন। আমি অনেক প্রমাণ পেয়েছি, তাই বলছি। আমার অনেক ক্ষতি চেয়েছে অনেক মানুষ, তারা আজকে শেষ, তারা শেষ। আমার ক্ষতি যে মনে মনেও চেয়েছে তাদের শেষ হয়েছে। ঠিক আছে, আমি দেখেছি আমাকে আমাকে ফেলার জন্য অনেকে চেষ্টা করেছে, কিচ্ছু করতে পারেননি। আমার সাময়িক সাময়িক কষ্ট পেয়েছি আমি, সাময়িক হয়তো ফেলতে পেরেছে আমাকে। আমি আবার উঠে দাঁড়িয়েছি, আমি আবার উঠে দাঁড়িয়েছি। সেই জায়গাটা তৈরি করুন, এটাই বলবো আপনাদের। তা আপনাকে যে কষ্ট দিল সে কি শাস্তি, ধর কি ধরনের শাস্তি তার জীবনে আসছে দেখছেন, দেখে নিন। বোঝার টানতে পারছেন না, প্রচুর দায় দায়িত্ব নিয়ে নিয়েছেন নিজের থেকে ঘাড়ে, পিঠ দেখিয়ে পিছন দেখিয়ে দিয়েছেন, আর পাচ্ছেন না এই বোঝা টানতে। কিসের বোঝা? ইউনিভার্স বুঝবেন কি বোঝা চাপিয়েছেন, সেটা ইউনিভার্সই জানেন, আপনি জানতে পারবেন না। এই সম্পর্কটাকে অবহেলা করেছে। সম্পর্কটা দেখুন, আপনারা এতদিনে কার্ড অনেক চিনেছেন, অনেক বুঝেছেন। অনেকে বলেন কার্ড দেখাই না, প্রত্যেকটা কার্ডের নাম বলছি আমি, কতটা বোঝেন আমাকে একটু প্লিজ জানাবেন আপনারা। যে বলেন যে আমি কার্ড দেখাই না, আমাকে সব বন্ধুদের অনুরোধে আমাকে সামনে আসতে হয়েছে। আমি আগে প্রথম দিকে কিছুদিন আমি হাত দেখিয়ে রিডিং করেছি, সবাইয়ের অনুরোধে আমি কিন্তু সামনে এসেছি। তারপর আমি সবাইকে জিজ্ঞাসা করেছি, এক একজন বলছে কার্ড দেখতে চাই আমরা, আমরা আপনি কার্ড দেখিয়ে ভিডিও করুন, এরকমও আমার কাছে এসছে, অনেকে আমার কমেন্ট করেছে। আমি বন্ধুদের কাছে ভোট চেয়েছিলাম, আপনারা বলুন কি করব, কোনটা করব। আমাকে প্রত্যেকটা বন্ধুরা বলেছে সামনে এসে ভিডিও করতে। আমরা কার্ড বুঝি না, কার্ড দেখে আমাদের লাভ নেই, আপনার আপনার কথাটাকে আমরা বিশ্বাস করি, শুনি, আপনার মতো কথা শুনে, আপনার কথা শুনে আমরা চলতে ভালোবাসি। তাই আমি সামনে আসার আমার ক্ষমতা আছে, আমি আসি সামনে, পরিষ্কার কথা। কারণ আমি দেখুন ট্যারোট শিখেছি তিন জায়গা থেকে। আমার এখনো চাই, এখনো চাই আমি ভালো, যদি আমার থেকে বেটার কেউ করে শেখায়, আমি তার কাছ থেকে আবার শিখবো। শেখার শেষ নেই, ছোট হোক বড় হোক, শিক্ষা নিতে লজ্জাও নেই আর শিক্ষার শেষ নেই। পড়াশোনারও যেমন শেষ নেই, এটাও কিন্তু একটা পড়াশোনা, এটারও কিন্তু শেষ নেই। যত শিখবেন তত অভিজ্ঞতা বাড়বে, যত জনের কাছ থেকে নেবেন নোট তত বেশি বেশি আপনি মানে পাবেন। কারণ একটা কার্ডের মানে তো একরকম হয় না, একটা কার্ডের মানে অনেকগুলো হয়। সেখানে একটা স্যার বা ম্যাডাম আপনাকে কটা মানে দেবে, চারটে পাঁচটা মানে দেবে। আপনি যদি তিনজনের কাছে শেখেন বা পাঁচজনের কাছে শেখেন, তিন পাঁচ পাঁচ পাঁচা পঁচিশটা মানে পাবেন একটা কার্ডের। হুম, দেখুন শাস্তিটা কি পাচ্ছেন, ইউনিভার্স কি শাস্তি পাচ্ছে। আমি বলি না যা টপিক রাখবো সেই হিসেবে কার্ড আসে আমার কাছে। দেখুন তাহলে আপনারাই দেখুন কি শাস্তি দিচ্ছেন আপনাকে যে কষ্ট দিয়েছিলেন। আপনাদেরকে আপনি কেন দেবেন শাস্তি? আপনি কেন চাইবেন? কখনো মনেও আনবেন না কারোর ক্ষতি, খুব বিপদে পড়ে যাবেন। কারোর ক্ষতি কামনা করতে নেই, কারোর খারাপ কামনা করতে নেই। তাহলে কিন্তু বললাম কুয়ো অন্যের জন্য খুললে সেই কুয়োয় নিজেকে পড়তে হয়। অবস্থা দেখেছেন? দেখে রাখুন, এটা হতেই হবে, হতেই হবে। এটা সংসারের জীবনে বলুন, পাড়াপড়শির সঙ্গে বলুন, ভালোবাসার জীবনে বলুন, কাউকে ঠকানো, কাউকে কারোর ক্ষতি চাওয়া, এগুলো যে কত বড় অপরাধ। এখন আপনার সঙ্গে চাইছে বটম অফ the deck এসছে, হ্যাপিনেস থাকতে হ্যাপি ফ্যামিলি চাইছেন, বুঝতে পেরেছেন? উনি বোঝেননি যে এই সম্পর্কটা কি, একটা টুইন ফ্লেম সম্পর্ক, একটা পাস্ট লাইফের সম্পর্ক বা হায়ার সোলমেট কানেকশন। না বুঝে আপনাকে অবহেলা করেছিলেন, আপনাকে আঘাত করেছেন, আপনাকে কষ্ট দিয়েছেন। আপনি কিন্তু সেখানে কষ্ট পেয়ে তাকে কিন্তু একটা বাজে কথা বলেননি, তার জন্য কিন্তু আপনি আজকে একটা ভালো জায়গা পজিশন হয়তো আছেন। কোনো কোনো বন্ধু, সব বন্ধুরা পারেননি, এখনো কাঁদছেন, এখনো কষ্ট পাচ্ছেন, এখনো তাকে অভিশাপ করছেন। এগুলো প্লিজ করবেন না। আপনাদের কাছে আমি বলছি, অনুরোধ করছি, করবেন না। তাহলে তার সাজা হবে না, সাজা আপনি পাবেন। আপনি যদি অন্যের ক্ষতি কামনা করেন, সে শাস্তি কিন্তু ইউনিভার্স আপনাকে দেবে। তাহলে তার সাজাটা কিন্তু কি হবে কি বলুন তো? তার সাজাটা আর হবে না, কারণ আপনি তো চেয়ে নিচ্ছেন, আপনি তো নিজে হাতে তুলে নিচ্ছেন। যেমন আইন আইনের জায়গায় ছেড়ে দিতে হয়, নিজেরা নিতে নেই, সেরকম কোনো কিছু মানুষের ক্ষতি করব এই মানসিকতাটা থাকাও উচিত না আমার মনে হয়। দেখুন, আমার বিবেক বিবেচনা দিয়ে আমি করি। হ্যাঁ, ভুল ত্রুটি মানুষ করে, কিন্তু সেই ভুল ত্রুটিটা যদি স্বীকার করে, আমি মনে করি সেই ভুলটাকে ভুল আর ধরা যায় না। কারণ যে ভুল করে স্বীকার করতে পারে, হ্যাঁ ভুল হয়েছে, ঠিক আছে ভুল করেছি, কিন্তু এই ভুল থেকে আমি শুধরে যাব, কিন্তু তোমাকে আমি অভিশাপ করব না, তোমাকে আমি আঘাত দেব না, তোমার আমি ক্ষতি চাইবো না। আপনাদের শিক্ষা হয়েছে, সেই মানুষ থেকে সরে যান, সরে গিয়ে নিজেদেরকে ভালোবাসুন, ঈশ্বরকে ভালোবাসুন, ঈশ্বরের প্রতি আস্থা রাখুন। দেখুন সে তার কি হচ্ছে, ভিতর থেকে খবর নিন, সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন সে কি পরিস্থিতিতে আছে। বোঝাতে পেরেছি আমি? আশা করি সবাইকে বোঝাতে পারি আমি, বা বোঝাতে পেরেছি আমি। কারণ আমি এমন ভাবে রিডিং করি না যে গড়গড় করে বলে গেলাম আর আপনারা বুঝুন আর না বুঝুন মাথার উপর দিয়ে বেরিয়ে গেল, এইভাবে রিডিং আমি করি না। এটা আপনারা ভালো করে জানেন। এক বছর পার হয়ে গেল আমি ইউটিউব খুলেছি, তার আগে তো আমার ইউটিউব ছিল না, আমি এমনিই রিডিং করতাম। তা ইউটিউবটা আমার মেয়ে খুলে দিয়েছে যে লোকে নালে জানবে কি করে তুমি যে রিডিং করো, লোকে তো জানতে হলে ইউটিউব না হলে মা তুমি পারবে না, লোকে জানবে না। সেই জন্যই আমার ইউটিউব খোলা, সেই জন্যই আমাকে এই প্ল্যাটফর্মে আসা। আমি বলবো না আমি ভুল ত্রুটি করি না, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, ভুল হতে পারে, কিন্তু সেই ভুলটাকে স্বীকার করব। আমার কথা হচ্ছে আমি যদি কোনো ভুল করি, আমি সে মানুষের কাছে স্বীকার করি, হ্যাঁ ভুল হয়েছে ঠিক আছে, করবো না, সেই ভুলটা আর করবো না, হয়ে গেল। এক কথার মানুষ আমি, আমি যাকে যে কথাটা বলি সেটা আমি করতে পারি।
সেটা আমি করে দেখিয়ে দেই। আর ইউনিভার্স সেই জন্যই আমার পাশে আছেন, নিশ্চয়ই আপনারাও আমার পাশে আছেন। আমি একদিন হয়তো আরো ওপরে উঠব, বা আশা রাখি ইউনিভার্স আমাকে এমন একটা জায়গায় পৌঁছে দেবেন, তখন হয়তো আরো মানুষকে আমি ভালো কথা বলতে পারবো, ভালো বুদ্ধি দিতে পারবো, অনেক প্রাণ আমি বাঁচিয়েছি, আরো বাঁচাতে পারবো। এটুকু আমার নিজের উপরে আস্থা আছে, ভরসা আছে। তাই দুদিকে পা দিয়ে চলবেন না, ব্যালেন্স করে চলা, সবসময় জাগলিং করবেন দুটো মানুষকে নিয়ে। আপনার পার্টনার যেগুলো করেছেন সেটা আপনি করবেন না, তাহলে কিন্তু সমান হয়ে যাবেন, তাহলে সমান সমান হয়ে যাবেন, তার সাজা আর আপনি চোখে দেখতে পাবেন না। হুম, তো আপনাদেরকে এগুলোই বলার যে আপনাকে যে কষ্ট আঘাত দিয়েছেন সে কি পাচ্ছেন, পেলেন, উত্তর পেয়ে গেলেন। এখন সারাক্ষণ মানে আপনাকে অনলাইনে ফলো করছেন, আপনার ফেসবুক যদি থাকে, ফেসবুকে কি পোস্ট করছেন, কে কটা লাইক করছে, কে কটা কমেন্ট করছে, আপনাকে কিন্তু ফলো করছেন। আপনি যদি মনে করেন যে আপনাকে ফলো করছেন না, ভুল করছেন। আপনাকে অবশ্যই তিনি ফলো করছেন, কারণ এখন বুঝতে পারছেন যে আপনার সাথে অন্যায় করেছেন, সেই জন্য আপনাকে দেখছেন যে আপনি কত পরিবর্তন হয়ে গেছেন। কেন পরিবর্তন হয়েছেন? আঘাত পেয়ে পরিবর্তন। মানুষ আঘাত না পেলে পরিবর্তন হয় না। তাই আঘাতটা দরকারও আছে কিছু কিছু সময়। হয়তো আপনি ইউনিভার্সের শরণাপন্ন হতেন না, এটার কারণেই হয়তো ইউনিভার্সের শরণাপন্ন হয়েছেন। আজকে ট্যারোট দেখছেন, কালকে ট্যারোট দেখবেন, শিখতে ইচ্ছা করবে, ট্যারোটে কি আছে আপনার জানতে ইচ্ছা করবে, এই জায়গাটা কিন্তু আপনি আসতে পারবেন। কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। আর যেগুলো বললাম চেষ্টা করবেন শোনার বন্ধুরা। আপনারা খুব ভালো, আপনারা সত্যি বোঝেন, আমি যে বোঝাই আপনারা বলেন, খুব ভালো লাগে, আমারও ভালো লাগে তাতে যে না আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে, আপনাদেরকে ভালো জায়গায় আনতে পেরেছি। দেখুন, দশ পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কোটি কোটি মানুষকে ফেরাতে পারবো না, কোটি কোটি মানুষকে বাঁচাতে পারবো না। তার মধ্যে যদি পৃথিবীতে কোটি মানুষের মধ্যে পাঁচটা জীবনকে আমি সুস্থ জায়গায় আনতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব। আমি আপনাদের বাহবা দেব না, বা আপনাদের আপনাদের বাহবা ইউনিভার্স দেবেন যে আমার কথা শুনে আপনি পজিটিভ হয়েছেন, আমার কথা শুনে আপনি ভালো হয়েছেন, ভালো চিন্তা ভাবনা করতে শিখেছেন, সেটা কিন্তু ইউনিভার্স আপনাকে তার জন্য বাহবা দেবেন। আমি কি করব?
আমি আমার কাজ করে যাব। এবার আপনি নেবেন না নেবেন সেটা আপনার ব্যাপার। আপনি যদি মনে করেন আপনার মতে চলবেন, চলতে পারেন, সেটা আপনার খুশি। আমার কথা শুনতেই হবে তার কোনো মানে নেই, কোথাও আমি লিখে দিচ্ছি না যে শুনতেই হবে। আপনাদের ভালো চাই, ভালো কথা বলি, ভালো পথ দেখাই, এবার না দেখলে আমার কিছু করার নেই। প্রত্যেকে ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, এইভাবে সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই চাই। আজকের মতো এখানেই রাখছি, আবার পরের রিডিং এ আসছি। প্রত্যেকে ভালো থাকবেন। Thank you.